হ্যালো সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে এলাম। তো দাদার আইবুড়ো ভাত ব্লগ তোমরা দেখেছো, দাদার বিয়ের ব্লগ এবার চলে এলো। তো গতকাল মানে 24শে জানুয়ারি ছিল দাদার বিয়ে, 23শে জানুয়ারি ছিল আইবুড়ো ভাত। তো এইটা হচ্ছে বিয়ে করতে যাওয়ার আগে যে রিচুয়ালসগুলো হয়, বরণ, আশীর্বাদ, এইগুলো চলছে আর কি। কাকিমা বরণ করছে দাদাকে। তো এই তার মধ্যে হাসি ঠাট্টা আড্ডা এই আর কি, বাজনদারদের নিয়েও, বাজনদারদের বাজনাও ছিল, সব মিলিয়ে আর মানে গান বাজনা অনেক কিছু ছিল বলে আমি সাউন্ডগুলো দিইনি। তো বরণ পর্ব শেষে আমরা দাদাকে নিয়ে রওনা হই বরযাত্রী সহ করিমপুরের উদ্দেশ্যে। তো করিমপুরে কোথায় বিয়ে সেটা আস্তে আস্তে বলছি। তো তোমরা যারা কৃষ্ণনগর বা নদিয়া ডিস্ট্রিক্টে থাকো তারা জানো করিমপুর কোথায়, মানে করিমপুরের জায়গাটা কেমন। আমার তো ফার্স্ট টাইম যাওয়া, তাও বরযাত্রী পারপাসে। এই যে দাদাকে তখন মিষ্টি খাওয়ানো চলছে, সেই নিয়ে একটু হাসি মজা চলছিল। আর দাদাকে সত্যিই ভালো লাগছিলো বরের বেশে, সবাইকেই ভালো লাগে, আর দাদাকে একটু বেশি ভালো লাগছিল। এই টোপর ঠিক করতে ব্যস্ত। আর এটা আশীর্বাদ করতে যাচ্ছিলো, আশীর্বাদটা এখন করতে চাইছে না কাকিমা, মানে এখন আশীর্বাদটা করতে দিচ্ছে না। তো এই যে একটা ছবি, খুব সুন্দর ছবি উঠেছে এই ছবিটা। তো চলো এবার বিয়েবাড়ি গিয়ে বাকি ব্লগটা দেখতে থাকো, দেখতে থাকো বিয়েবাড়ির ব্লগ। তো এই যে বিয়েবাড়ি পৌঁছে গেছি আমরা। আমরা প্রায় ঢুকেছি 7টার পরপর, 7টা 7:30, তারপর পরেই বিয়ে বসিয়ে দেওয়া হয়েছিলো, যেহেতু টাইমিং ছিল, মানে 7টার পরপরই টাইমিং ছিল। তো এই যে বরযাত্রী কিছুজন এখানেও বসে আছে, মানে কাকিমাও গেছে, স্বাভাবিক, দেখতে তো পারবে না, ছেলের বিয়ে তো মা দেখে না, নিয়ম আছে। তো এই যে এখানে বিয়ের প্রস্তুতি চলছে, বিয়েতে বসার, দাদার বসে গেছে আর বৌদির কোনো আত্মীয় হবে। আর এখানে সব আমাদের মানে দাদার রিলেটিভ। এই যে দাদা বিয়েতে বসার আগে। এরপরে তো মালা বদল, শুভদৃষ্টি সব কিছু আছে পরপর পরপর। এটা শুভদৃষ্টির কিছু পার্ট। এটা ফটোশ্যুটের জন্য অনেকক্ষণ ধরে পান পাতাটা আর কি মুখের সামনে ধরে রেখেছিল। আর ক্যামেরাম্যান, এমনি যারা ফটোগ্রাফ, ফটো তুলবে, ছবি তুলবে, তারাও তো ছিলই। ওই একটু হাসি মজা, একটু কী সব বিষয়ে কথাবার্তা চলছিল। অত গান বাজনার কপিরাইট পড়ে যেতে পারে বলে, সেজন্য কপিরাইট আসতে পারে বলে আমি অফ করে দিয়েছি। কথা টথা চলছিল কিছু একটা। আর এটা খুব মিষ্টি একটা ছবি, মালা বদল হবে সেই সময়, মানে বৌদি দাদাকে মালা পরাবে। আর এটা হচ্ছে সেই রিচুয়ালসটা, বর বড় না বউ বড়, যেটা সচরাচর করে থাকা হয় সমস্ত। হ্যাঁ, সবাই ভয়, বৌদি তো ভয়ে করে চেঁচিয়ে উঠেছিল। তো দাদাও লাস্ট মোমেন্টে পরিয়ে দিয়েছে, মালা পরানো হয়েই গেছিলো সব শেষে। তো এই যে মালা পরানো চলছে। যা হয়, ক্যামেরাম্যানের ভেতর দিয়ে ছবি ভিডিও করাটা একটু অসম্ভবই, তাও যেটুকু করা যায় আর কি করলাম। তো বেশ ভালো, এই রিচুয়ালসটা আমার খুব ভালো লাগে। আর এটা তখন হস্তবন্ধনে বসেছে ওরা, দাদা আর বৌদি। তো স্বাভাবিক রিচুয়ালস চলছে, ওদিকে ওদের পুরোহিত মশাই মন্ত্র শুরু করে মন্ত্র পড়ছেন। আর এটা সেই অগ্নিসাক্ষীর ব্যাপার, ওই যজ্ঞের ব্যাপারটা আছে, এটা বোধহয় খইদান হবে। এই যে খইদানের কুলো, খুব সুন্দর কুলোর যে এঁকেছে বা ডিজাইনটা করেছে, কুলোটা খুব সুন্দর। আর স্বাভাবিক মেকআপ করে একটা আগুনের সামনে দাঁড়ানো একটু কষ্টকর হচ্ছিল বৌদির জন্য, আমাদের নতুন বৌদির জন্য। তো চলো দেখতে থাকো বাকি ভিডিওটা। আর এইসব খই দিয়ে আগুনে দেওয়া যেটা বলে, আমি ঠিক জানি না, যদি কেউ জেনে থাকো কমেন্টে ডেফিনেটলি জানাতে পারো। আর আইবুড়ো ভাতের ব্লগটা সবার খুব ভালো লেগেছে, আশা করি অনেক ভিউজ এসছে। আর এই যে তখন শুরু হয়ে গেছে ওই রিচুয়ালসটা, তো চলো দেখতে থাকো। তো এবার হচ্ছে সেই মুহূর্ত, যে মুহূর্তটার জন্য প্রত্যেকটা মেয়ে অপেক্ষা করে থাকে, সিঁদুরদানের মুহূর্ত। মানে মেয়েদের জীবনে একটা সবথেকে গুরুত্বপূর্ণ প্রিসিয়াস মোমেন্ট বলতে গেলে। তো এই সিঁদুরদান হচ্ছে, তার মধ্যে ফটোশ্যুট তো চলতেই আছে, আর মন্ত্রপাঠ চলছে। সিঁদুরদানের পর একটা মেয়ের মুখটাই পুরো চেঞ্জ হয়ে যায়, সেটাও বৌদির ক্ষেত্রেও হয়েছে, বৌদি কেন সব মেয়েদের ক্ষেত্রেই হয়। তো চলো দেখো, খুব মিষ্টি লাগছিল বৌদিকে। আর মানে ওদের রিচুয়ালসটা দেখলাম যে বাঁ হাত দিয়ে সিঁদুর পরায় ছেলেরা। এই যে ব্যাস, সিঁদুরদান কমপ্লিট, বিয়ে কমপ্লিট। আর অফিসিয়ালি এবং সামাজিকভাবেও দাদা বৌদি এক হলো। তো তোমরা সবাই ওদের আশীর্বাদ করো, ওরা যেন ওদের নতুন জীবনে খুব সুখী হয়, খুব ভালো থাকে, আনন্দে থাকে, বড় সবাইকে নিয়ে সুখে শান্তিতে ঘর করতে পারে, এইটুকুই চাই। Best wishes for newly married couple. আর লাস্টে একটা দাদা বৌদির সাথে সেলফি না তুললেই নয়। আর আমি, সবাই ভাববে যে আমি শাড়ি কেন পরিনি, শাড়ি আমি পরি না সচরাচর। আর ইচ্ছে ছিল এরকম একটা ফর্মাল ড্রেসে যাব, তো লাস্টে আমারও একটা ছবি দিলাম। আমাকে বলো কেমন লাগছে দেখে। তো ভালো লাগলে কী করতে হবে তোমরা তো সবাই জানো। তো আজকের মতো এইটুকুই, আবার আসবো বধূবরণের ব্লগ নিয়ে। ততক্ষণ টাটা।